হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে চলে আসলাম নৈহাটিতে বড় মার মন্দিরে। এই তো ট্রেন থেকে এখন নেমে পড়লাম। ট্রেন থেকে নেমে এখন অটো ধরে নৈহাটি চলে যাব বড় মার মন্দিরের উদ্দেশ্যে।
কি
এখানে আমার মেয়ে আর হাজব্যান্ড দাঁড়িয়েছে। এখানে আমরা তো অটোর জন্য এখান থেকে বের হয়ে যাব।
আর ওই পার যেতে হইব? আমরা তো এখান দিয়ে যেতে পারতাম, ওই উপর দিয়া। ওখানে না, এটা এখান দিয়ে উঠে যাই।
এই তো বড়মার মন্দিরের কাছে চলে আসলাম। এখন গঙ্গা থেকে আমরা হাত পা ধুয়ে ভালো করে ধুয়ে চলে আসবো একটু জল ছিটা দিয়ে। এখানে অনেক লাইন, বিশাল বড় লাইন।
দেখছো নি ফেরিঘাট, নৌকা দিয়া যাইবো এরা।
বৌদি দাঁড়াচ্ছে লাইনে। আমরা হাত পা ধুয়ে এসে আমরাও দাঁড়াবো, তারপর বৌদি আবার হাত পা ধুতে যাবে। এই তো এখানের গঙ্গা দেখে নাও তোমরা। আমরা যেহেতু শ্রাবণ মাসে বড়মার মন্দিরে গেছি, এখান থেকে অনেকে ফেরি ধরে তারকেশ্বর যাবে। এই তো এখান থেকে অনেকে তারকেশ্বরে যাওয়ার জন্য রওনা দিয়েছে, এখান থেকে ফেরি ধরে ওখানে যাবে। এই তো আমরা ওখান থেকে হাত পা ধুয়ে এসে পড়লাম। তারপর একটা দোকানে এসে আমরা যে প্রসাদের ডালা কিনতে হয় এখান থেকে কিনে নিয়ে যাব। নিয়ে আমরা লাইনে ধরবো, লাইন ধরবো। লাইন ধরার পরে এখানে 2 ঘন্টা লাগছে আমাদের ভিতরে বড় মার দর্শন করতে, পাক্কা 2 ঘন্টা লেগেছে। অনেক লাইন ছিল। তারপর ওদিন ছিল অমাবস্যা, এই জন্য অনেক দেরি হয়েছে। এই তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন তো হাঁটতে হাঁটতে খালি পায়ে হাঁটতে হয়, হেঁটে হেঁটে যাব মন্দিরের কাছে।
না না
এই তো যদি ভালো লাগে সব সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
না, এখানে
এই অরবিন্দ রোড, এই যে শাখার দোকান,
ও বন্ধ, বাদানো শাখা।
একটা মিল মতো দিনটা পড়ছে, অমাবস্যা দিনটা একেবারে মনের আশা পূর্ণ হয়েছে।
ওই যে এগুলি কই, এই দেখে যাও, দেখে যাও।
তো কারো কথা শোনে না।
কিছু খাইনি, খিদেও তো পেয়েছে। বাবার কাছে যা, বাবার কাছে যা।
বেশি বড় না করলে উঠবেই না মায়ের মুখ, লোকের মুখ।
হ্যাঁ, এইটাই তো লাইন। হ্যাঁ, এটাই তো লাইন। এইটাই তো লাইন। অন্ধকারে না আমার ভিডিওটা বেশি একটা ভালো আসে না, বুঝছো?
বাবু দিয়ে সব দিয়ে আনন্দ। আরে ভাই রে, এদিকে ছবি উঠে দেখা না, করতে হয়ে যাবে মানুষের গলা লাগে। আমার কল ধরে এখন কল ধরার নিয়ে কথা না, কোনো মোবাইল করতে হবে না। উড়াইছে উড়াই নিলে জুম করে জুম করে।
হ্যাঁ, উঠাইছি উঠাইছি, জুম করে উঠাইছি। কি হইছে? ঠাকুর এদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া, ওদিকে দাঁড়া, ভিতরে ঢুকিস না, ওদিকে দাঁড়া।
তুই ওদিকে দাঁড়ায় থাক, ওই দরজার লগে দাঁড়ায় থাক। হ্যাঁ, মার কাছে মানুষ কামনা করে কইছো নাকি কিছু?
দিয়েছি দিয়েছি দিয়েছি।
বেরিয়ে আসুন, ভিড় করবেন না।
জয় মা, জয় মা। ওটি ও দিয়েছে মন্দিরে।
এই তো পূজা দিয়ে বের হয়ে এসেছি। এখন আমরা একটু সকালে খাবারটা খেয়ে নেবো। এতক্ষণ তো উপাস ছিলাম, এখন আমরা এই তো নানপুরি আর ঘুগনি খেয়ে নিব, নিরামিষ খেয়ে বাসায় চলে যাব। যেহেতু এখন সকাল আর নেই, দুপুর 2টা বেজে গেছে।